মানুষের জীবন এক লম্বা যাত্রাপথ মনে করে এগিয়ে যাও। তোমার উদ্দেশ্য ঠিক থাকলে একদিন সঠিক পথের সন্ধান তুমি পাবেই। তোমার উদ্দেশ্যই যদি ঠিক না থাকলো তাহলে কি তুমি পাবে? তোমার আজকের পরিশ্রম তোমার আগামীকালের খুশির চাবি। কথায় আছে না, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। তুমি পরিশ্রমই করতে চাও না, কিন্তু তুমি ফলের আশা করো, তাহলে কি তোমার জীবনে সৌভাগ্য আসবে? তুমি কোনো একটা কাজ শুরু করলে কাজটা তোমাকে ধৈর্য সহকারে করতে হবে, কিন্তু না, তুমি ধৈর্য ধরতে চাও না, তুমি তার আগেই ফলটা পেতে চাও, কখনোই হবে না। আবার যদি মনে করো যে আমাকে দিয়ে হবে না, আমি এই কাজটা করতে পারবো না, পারি না পারি না, তাহলে তুমি পারি না শব্দের মধ্যে আটকে থাকবে। চেষ্টা করতে হবে, চেষ্টা করে যাও, একদিন তোমার সাফল্য কেউ ঠেকাতে পারবে না। তোমার পরিশ্রমে তোমার সাফল্য নিয়ে আসবে। রোজ সকালে এই বিশ্বাস নিয়ে উঠো, আমার আজকের দিন গতকালের চেয়ে আরও ভালো হবে ইনশাআল্লাহ। দেখবে তোমার এই প্রতিজ্ঞাই তোমার আগামী দিনকে আরও সুন্দর করে তুলবে। কিন্তু তুমি যদি হতাশায় ভুগো, হবে না বলো, তাহলে কখনোই তুমি সাফল্য পাবে না। একটা গাছ যখন মানুষ রোপণ করে তখনই কি সেই গাছে ফল পায়, নাকি অনেকটা সময় ধৈর্য ধরতে হয়?